নিয়ে যায়। তো একদম শেষ করে দিছে একদম। একটা হাদিসে আছে যে শ্রমিকদের ঘাম শুকানোর আগে তাদের বেতন পরিশোধ করতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটি দুঃসংবাদ আপনাদের জানাবো। আজকে একদম কিছুক্ষণ আগে একটি দুর্ঘটনা ঘটে গেছে সৌদি আরবের জুবাইল শহরে, রিয়াদ পার্কিং ওই জায়গায়। কালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম রিয়াদ পার্কিং নিয়ে, তো আজকে রিয়াদ পার্কিং এ একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো যতটুকু জানতে পেরেছি যে একজন সাপ্লায়ারের আন্ডারে দুইশো জনের বেশি শ্রমিক ছিল, তার আন্ডারে কাজ করত। দুইশো জনের বেশি শ্রমিক তার আন্ডারে কাজ করত এবং দীর্ঘদিন যাবৎ প্রায় কয়েক মাস, চার মাস, পাঁচ মাসের বেতন বকেয়া ছিল। চার পাঁচ মাসের বেতন সেই সাপ্লায়ার শ্রমিকদের পরিশোধ করে নাই। ওই বেতনের জন্য যখন ওই সাপ্লায়ারকে টাকাটা দেওয়া হয় তখন সে তো টাকা দেয় না, বরং ওই শ্রমিকদের সাথে দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে। তো পরিপ্রেক্ষিতে আসলে প্রবাসে সবাই কাজ করে টাকার জন্য, কফিলের ফায়দা আছে, রুম ভাড়া, থাকা খাওয়া, বাড়িতে পরিবার পরিজন আছে, সবারই টাকার প্রয়োজন। টাকার প্রয়োজনে আমরা এখানে এসে গাধার মতো খাটুনি করি, কাজ করি। তো টাকা না পাইলে মাস শেষে এমনিতেই মাথা গরম থাকে। তো সেই মাথা গরমে ক্ষুব্ধ হয়ে বেতন না পেয়ে সেই সাপ্লায়ারকে একদম শেষ করে দেয়। শেষ করে রিয়াদ পার্কিংয়ে, রিয়াদের রিয়াদ মাঠে তাকে ফালিয়ে রাখে। পরবর্তীতে পুলিশ এসে তাকে নিয়ে যায়, তার বডি নিয়ে যায়। তো একদম শেষ করে দিছে একদম। তো যত যাই হোক, সব কিছুরই একটা আইন কানুন আছে, বিচার আছে। তো আইন নিজের হাতে তুলে নেওয়াটা ঠিক হয় নাই। যত মানে যতই কষ্ট থাকুক, যতই রাগ থাকুক, এটাও প্রবাস, দেশ বা প্রবাস যেখানেই হোক, আইন নিজের হাতে তুলে নেওয়াটা ঠিক না। প্রত্যেকটা দেশেরই আইন কানুন আছে, সেই দেশের আইন কানুনকে সম্মান জানানো উচিত। আইনের কাছে সোপর্দ করা উচিত ছিল, তাদের আইনের কাছে যাওয়া উচিত ছিল।
কিন্তু সেটা তারা করে নাই। কিন্তু এরকম অহরহ ঘটনায় ঘটতেছে যে অনেক সাপ্লায়ার আছে, এদের মধ্যে অনেক বাংলাদেশিও আছে যে তারা ঠিকমতো শ্রমিকদের বেতন পরিশোধ করে না, বা অনেকে বাংলাদেশি আছে দালালি করে, তারা ওই প্রবাসীদের কাছ থেকে টাকা নিয়ে কাজ দেয় না, মানে অনেক জুলুম জবরদস্তি করতেছে বর্তমানে। এরকম অনেক হইতেছে, অনেক, শুধু যে জুবাইলে তা না, সারা সৌদি আরবে অনেক সাপ্লায়ার ঠিক মতো টাকা দিতেছে না, অনেক দালালে টাকা মেরে দিতেছে। তো এটা থেকে যারা সাপ্লায়ার আছে দালালি করেন বা সাপ্লাই আপনাদের আন্ডারে শ্রমিক কাজ করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই জীবনেরও কিন্তু একটা মায়া আছে, টাকাই কিন্তু সবকিছু না। তো এই ঘটনার থেকে আপনারা শিক্ষা নেন, শিক্ষা নিয়ে একটু নিজেদের শুধরান, নিজেদের একটু শুধরান। আপনি লাভ করেন ঠিক আছে, কিন্তু অতিরিক্ত লোভ করেন না। লোভে পাপ, পাপে মৃত্যু। টাকা আগে পরিশোধ করে দেন, শ্রমিকদের পরিশোধ করে তারপরে নিজের পকেটে টাকা নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছেন, একটা হাদিসে আছে যে শ্রমিকদের ঘাম শুকানোর আগে তাদের বেতন পরিশোধ করতে হয়। আর আমরা মাসের পর মাস বেতন দেই না শ্রমিকদের, তাহলে শ্রমিকদের তো মাথা গরম হবেই। তো যারা সাপ্লায়ার ভাইয়েরা আছেন, আপনাদের অনুরোধ করছি আপনারা শ্রমিকদের সাথে দুর্ব্যবহার করবেন না এবং তাদের বেতন বাকি ফেলাবেন না, আপনাদের কাছে অনুরোধ। এবং সকল প্রবাসী ভাইদের, সর্ব শ্রেণীর প্রবাসী ভাইদের, শ্রমিক থেকে শুরু করে যারা যে অবস্থায় আছেন প্রবাসী, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে কোনো ঘটনায় ঘটুক না কেন আইন নিজের হাতে তুলে নেবেন না। দেশ বা প্রবাসী যে যেখানে আছেন আপনাদের সবার কাছে অনুরোধ, আইন নিজের হাতে তুলে নেবেন না। সব দেশেরই আইন কানুন আছে, আগে আইনের কাছে যান, আইনের আশ্রয় নিন, দেখেন আইন কি করে। তো ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এখানে শেষ করছি। সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, বিপদ আপদ মুক্ত রাখুক, ভালো মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।